স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা এসেছি বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার কালীতলা ঘাটে। এই কালীতলা ঘাটের পাশে রয়েছে ছোট্ট একটি বাজার। এই বাজার এবং কালীতলা ঘাট নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক, ভিডিওটি দেখতে থাকুন। কালীতলা ঘাটটি হতে পারে অন্যতম সুন্দর একটি পর্যটন কেন্দ্র। বর্ষাকালে থই থই পানি, শরৎকালে কাশফুলের মেলা, আর বিকেলবেলার যে বাজারটা বসে দূর দূরান্তের চর থেকে বিভিন্ন ধরনের সবজি, কাঁচামরিচ সহ অনেক কিছুই এখানে এসে মানুষজন এসে বিক্রি করে। তো এরকমই একটি ছোটখাটো বাজারের দুই তিনটা দৃশ্য আপনাদেরকে দেখাবো, চলুন দেখে নেওয়া যাক।
কত কত? হ্যাঁ, পঞ্চাশ টাকা। চোদ্দশো দিবে?
চোদ্দশো কি চাইলো মন? আপনি কত করে চাইছেন? পঞ্চাশ টাকা কেজি।
দেখি তো আচ্ছা করে
এটা কি মাল ভাই, কি জিনিস এটা? শাক,
বৌতো শাক, বৌতো শাক।
বোতা শাক। শাকের দাম হয়তো, শাকের দাম হয়তো
এই শাক দেখা যায় না, ঠিক আছে না?
বিক্রি করে ফেলছেন?
আপনি?
বিক্রি করেন নাই? বিক্রি করেন নাই?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেল আটশো টাকা দিয়ে বিক্রি হয়।
আটশো টাকা মন।
জি, বলতে শাক।
এগুলার এত দাম কেন ভাই এই শাকের?
হ্যাঁ,
এই শাকের এত দাম কেন?
শাকটা চরের শাক বুঝছেন, খুব ভালো লাগে খাইতে, খুব স্বাদ।
খাইতে ভালো লাগে।
শাক ভাজা খান আর ভর্তা খান, সেই টেস্ট লাগে। এই হলো বিনা সারের সার, বুঝেন না, শাক খুব স্বাদ। নিয়ে যায় চল্লিশ টাকা বেচবে বগুড়া শহরত নিয়ে যায় বেচবে শাক। এখানে তো নিল এরা নিয়ে হালকা দামে দিল, ধরেন যে বিশশো টাকা একুশ টাকা কেজি, ওটি চল্লিশ বেচবো।
শহরে যাতায়াত খরচ আছে, আবার অনেক কষ্ট পরিশ্রম করে বিক্রি করব।
খরচ আছে, অনেক খরচ আছে। জি, পরিশ্রম করে বিক্রি করে, বোঝেন নাই, এই খাজনা নেবো, গাড়ি ভাড়া নিবি, সব যেতে হয়।
বৌতা শাক বলে, যেটা চরের মধ্যে আবাদ হয়, সেই শাকটা এখানে আটশো টাকা মন বিক্রি করা হলো। তো আমরা এখন আছি Bogra Sariakandi ঘাটে। ঘাট থেকে আমরা সারিয়াকান্দি কালিতলা ঘাট বলে এটাকে, এই কালিতলা ঘাট থেকে আমরা ভিতরের দিকে দেখব, বাজারের অবস্থা দেখব কেমন। সে পর্যন্ত আমাদের ভিডিওর সাথে থাকুন।
বেলা বাড়ার সাথে সাথেই মানুষজন আসা শুরু করে এই ঘাটে। বাজারের জন্য আসতে হয় বিকেলবেলা, আর বিকেলের মধ্যেই বাজার সদাই শেষ করে সন্ধ্যার আগেই সবাই যার যার নৌকা নিয়ে চলে যায় বাড়িতে।
এই এলাকাতে চর এলাকা যেহেতু, সেজন্য এখানে মোটামুটি মরিচের ভালো আবাদ হয়। আপনারা দেখতে পারলেন মরিচ কেনা বেচা চলছে চলছিল ঘাটে। ঠিক এখানে আবার মরিচ যেগুলা পাকা পেকে গেছে এগুলা নেড়ে দেওয়া হয়েছে, এগুলো শুকিয়ে শুকনা মরিচ হিসেবে বিক্রি করা হবে। এখান থেকে এই পাইলিং এর যতটুকু দেখা যায় মোটামুটি আমরা দেখেছি সব জায়গায় প্রচুর পরিমাণে মরিচ নেড়ে দেওয়া হয়েছে মরিচ শুকনা করার জন্য।
তো বাজারে প্রবেশের আগেই ভাবলাম দেখা যাক একটু চা খেয়ে তারপর ঢোকা যাক। তো এখানে স্পেশাল ভাবে চা বানিয়ে দিল, আদা চা খেলাম, ভালোই লাগলো নদীর পাড়ে। তারপর চলে গেলাম বাজারে। বাজারে ঢুকতে না ঢুকতে চোখে পড়লো একটি ময়না
ময়না ভাত খেয়েছো?
না ভাত খেছো?
পাখি, যে ময়না পাখি কিনা কথা বলতে পারে।
ময়না ভাত খেয়েছো?
ভাত খেয়েছো কিনা জিজ্ঞেস করলে বলে হ, আবার বারবার
ও ভাত খাবার গাও।
ভাত খাবা ময়না?
শুধু নিজের নামে নিজে ডাকতে থাকে ময়না ময়না এভাবে।
না না ভাত খেছো? না ভাত খেছো?
ময়না ভাত খেয়েছো? ভাত খাইছো ময়না? ময়না
খাইছে।
কি দিয়ে খাইছো? এত কথা কইতে পারো না?
ও না আঙ্গুর খাইছি গাও। না না ভাত টাত খাবার গাও। ও না।
এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যমুনা বাঙালি মৎস্য আড়ত। যমুনা নদী, আরেকটা আছে বাঙালি নদী। বাঙালি নদী যদিও অনেক বড় নয়। আহ ক্রয় বিক্রয়ের সময় দেখতে পাচ্ছেন ভোর ছয়টা হতে সকাল আটটা পর্যন্ত এবং দুপুর একটা হতে তিনটা পর্যন্ত। এই সময়টাতে এখানে মাছের পাইকারি কেনাবেচা করা হয়। যদিও অনেক ছোট আড়ত দেখা যাচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে এখানে প্রচুর পরিমাণে মাছ উঠে থাকে পাইকারি বিক্রির জন্য। যমুনা নদী এবং বাঙালি নদীতে যত মাছ ধরা হয় সবগুলো এই বাজারে, মাছের বাজারে, মাছের আড়তে বিক্রি করা হয়। এখানে দুইটা আড়ত, কালীতলা মৎস্য আড়ত। এখানে নাম কয়েকটা আছে, বিভিন্ন আড়তদার যারা আছে তারা বিভিন্নভাবে বিভিন্ন নামে ক্রয় বিক্রয় করে থাকে। এখন মাছের সময় না, এই কারণে হয়তো বা দেখাতে পারছি না। এগুলো কি চাচা রুটি একদম হাতে বানানো? কি দিয়ে খাওয়া যায়?
এটা শুটকি ভর্তা আছে, সবজি আছে, গুড় আছে, ডিম আছে।
অনেক কিছুই আছে না? ডিম কি ভাইজা দেন?
হ্যাঁ, ডিম ভেজে দেই।
একদম অরিজিনাল হ্যান্ডমেড, মনে বাড়িতে খাওয়া হইতেছে এরকম।
হাতের পাশেই স্পেশাল রুটি খাওয়ার পর চোখে পড়লো হাতের কাছেই একটি স্পেশাল চায়ের দোকান। যে চায়ের দোকানে চা বানানোর স্টাইল দেখলেই বুঝতে পারবেন কেমন করে যেন সুন্দর করে চা বানাচ্ছে। ভাইয়াটার নামটা জিজ্ঞেস করা হয়নি, কিন্তু চায়ের স্বাদটা ছিল মনে রাখার মতো। ভবিষ্যতে যদি কখনো সেই কালিতলা ঘাট বাজারে যাই তাহলে অবশ্যই এই ভাইয়ার চাটা খেয়ে আসবো। যারা আপনারা যারা চা খেতে চান তারা অবশ্যই এই ভাইয়াটার চা খেতে পারেন নির্দ্বিধায়। পনেরো টাকা কাপ নিবে, কিন্তু চায়ের স্বাদ মুখে লেগে থাকবে যতদিন বেঁচে থাকবেন ততদিন। দেখেন কত সুন্দর করে চাটা বানাচ্ছে, একদম এত ফিনিশিং। দুধের পরিমাণ দেখেই আপনারা হয়তো বুঝতে পেরেছেন কেমন। আর লিকারটা হচ্ছে সেই করা। লিকার দেওয়ার পরে আবার দুধ দেওয়া হবে, তারপর হচ্ছে পরিবেশন। পরিবেশন করার পর যেমনটা দেখতে হয়, আমরাও খেয়েছিলাম দুইজনে দুই কাপ, দেখি কেমন দেখা যায়।
ছোট্ট একটা বাজার, ঘাট উপলক্ষে এই ঘাট দিয়ে বাজারটা তৈরি করা হয়েছে। এখানে মোটামুটি সিএনজি দিয়ে আপনি বগুড়ার ভিতরের দিকে যেতে পারবেন। কয়েকটা রেস্টুরেন্ট রয়েছে এখানে। আসলে মানে শুধুমাত্র ঘাট উপলক্ষেই যে মানুষজন আসে তারা এখানে খাওয়া দাওয়ার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে। রয়েছে পাবলিক টয়লেট। ছোট্ট একটা বাজার।
মজার চা শেষ করে চলে এলাম ঘাট পাড়ে। এই ঘাটে অসংখ্য মানুষ আড্ডা দিচ্ছে, স্কুল কলেজের ছেলেমেয়েরা এসে বসে আড্ডা দিচ্ছে, মানুষজন যাদের নদী ভালো লাগে তারাও এসে বসে আড্ডা দিচ্ছে। রয়েছে বেশ কিছু ফাস্টফুডের এবং বাদাম মুড়ির, বাদাম চানাচুরের দোকান। খুবই সুন্দর পরিবেশ, ভালোই লাগলো এসে। রয়েছে আচার, বড়ই আচার, বাদাম, নানা স্বাদের জিনিস।
পরিবেশটা বলতে গেলে আসলে চমৎকার পরিবেশ। এখানে শীতকালে বসে থাকার মতো একটা জায়গা, সকালবেলা বিশেষ করে সোনালি রোদে সময় কাটানোর মতো একটা জায়গা। সকালবেলা কাস্টমার বেশি থাকে আর সন্ধ্যাবেলায়। হ্যাঁ ভাইয়া, Zero Travel. এখনকার বাচ্চা ছেলেরাও জানে যে চ্যানেলের নাম কি, Facebook পেজের নাম কি, বিভিন্ন কিছু জিজ্ঞেস করে বসে। যদিও আমার চ্যানেলে সাবস্ক্রাইবার এখন কম।
যে বাচ্চাটা আমাকে জিজ্ঞেস করলো যে ভাইয়া চ্যানেলের নাম কি, এতটুকু থাকতে আমরা তো মোবাইলই ব্যবহার করতে পারি নাই, মোবাইল ছিল না।
দুপুরবেলা বাজারে মানুষজন নেই বললে চলে, সন্ধ্যায় বসবে বাজার। তো আমাদের তো মোটামুটি ঘোরা শেষ হলো, যদিও ছোট্ট বাজার, দেখার মতো কোনো কিছু নাই, কিন্তু রয়েছে স্পেশাল চা, স্পেশাল রুটি, আর রয়েছে ঘাটপাড়। এই ঘাটপাড় দেখলেই মনটা জুড়িয়ে যায়, এই কারণে বারবার আমরা ফিরে আসছিলাম এই ঘাটেই। নৌকাগুলি বাঁধা অবস্থায় মানুষজন আসছে, নামছে, চলে যাচ্ছে, এটাই এক ধরনের আনন্দ। অনেক মানুষের আনাগোনা, বারবার মানুষ আসছে, বারবার মানুষ যাচ্ছে। এই দূর দূরান্তের চরে নৌকা ছেড়ে যাচ্ছে, আবার চলে যাচ্ছে জামথৈল পর্যন্ত নৌকা। তো আমরা মাছের বাজারের জন্য কিছুক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু আসলে মাছ বসছিল না। শোনা শুনছিলাম যে আসলে বড় মাছগুলি সকালবেলা বসে, সেই কারণে আমরা আর এখানে সময় ক্ষেপণ করতে না চেয়ে সরাসরি চলে গেলাম টিকিট কাউন্টারে।
ভাই জামথল কয়টায় ভাইয়া?
কয়জন চাইছে বসেন, খুচরো হোক।
ভাইজান জামথল কয়টায় যাবে?
দুইটাই দুইটাই জি।
জাস্ট দুইটাই? টিকিট কাটে ফেলি নাকি? তাহলে দুইটা টিকিট দেন।
এই ভাই সামনে আছেন তো? দুইজন।
জি,
মোটর সাইকেল আছে কি আপনার?
টিকিট কাটলাম জামথল ঘাটে যাওয়ার জন্য সারিয়াকান্দি থেকে।
চমৎকার প্রাকৃতিক পরিবেশে কিছু সময় কাটানোর পর আমরা নৌকায় উঠে বসি। নৌকা থেকে আবার সেই জামথৈল ঘাটে একই প্রসেসে চলে আসি। যারা আমার জামথৈল ঘাট থেকে কালীতলা ঘাট পর্যন্ত আসার ভিডিওটা দেখতে চান, ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে ভিডিওটি দেয়া থাকবে, তো আপনারা অবশ্যই দেখে নেবেন। আর যারা চ্যানেলটিতে নতুন Subscribe করেননি তারা অবশ্যই Subscribe করে দিবেন। যারা Facebook থেকে দেখছেন তারা চ্যানেল তারা পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়।